নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. হাত বদলের আগে বিপুল পরিমাণে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার তিনজন। বাগডোগরার সিঙ্গিঝোড়া চা বাগান সংলগ্ন এশিয়ান হাইওয়ে দু নম্বর সড়কে হাত বদলের আগে অভিযান বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশের। অভিযানে আটশো ষোলো গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেপ্তার তিনজন। ধৃতদের কাছে থাকা নাম্বার প্লেটবিহীন মোটর বাইকে ভেতর থেকে আটশো ষোলো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। ধৃতরা হলো ইমরান শেখ, বয়স আনুমানিক উনিশ বছর, ও রমজান শেখ, তারও বয়স আনুমানিক উনিশ বছর, মালদা কালিয়াচকের বাসিন্দা। অন্যদিকে নকশালবাড়ির বাসিন্দা বিমল ঘোষের কাছে ব্রাউন সুগার হাত বদল করতে এসেছিল ধৃতরা। আগামীকাল ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হবে। ধৃতদের রিমান্ডে এনে পুরো ঘটনা তদন্ত করবে বাগডোগরা থানার পুলিশ। বাগডোগরা থেকে উত্তম সিংহের রিপোর্ট, Panitanki Times.